Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে আমার বাংলা প্রবন্ধ রয়েছে সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন আমি শেয়ার করব। এই প্রশ্নটি তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে বিভিন্ন টেস্ট পেপার বেরিয়েছে সেই টেস্ট পেপার তোলপাড় করা প্রশ্ন, অর্থাৎ আমি যে এবিটিএ টেস্ট পেপারের বিভিন্ন সেটে তোমাদের এই প্রশ্নটি দেখতে পেয়েছি এবং যে ডাব্লিউবিটিএ টেস্ট পেপার রয়েছে সেই টেস্ট পেপারেরও বিভিন্ন পেজে এই প্রশ্নটি দেখতে পেয়েছি। তাই এবছরের নিরিখে তোমাদের আমার বাংলা প্রবন্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন হলো এই প্রশ্নটি, যে প্রশ্নটি আজ আমি তোমাদের শেয়ার করব। এই প্রশ্নটি যদি তোমরা পরীক্ষার আগে অন্তত একবার হলেও চোখ বুলিয়ে যাও, তবুও তোমরা এখান থেকে এই প্রশ্নটি আমি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ সহকারে বলতে চাই তোমরা কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নটি সববার আগে দেখে নাও, যেহেতু তোমাদের পরীক্ষার আর বেশি দেরি নেই, সামনেই উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা আগত, সে কথা মাথায় রেখে আজ আমি তোমাদের সামনে এই প্রশ্নটি শেয়ার করতে চলেছি। তাই আমার বাংলা প্রবন্ধ থেকে তোমরা এই প্রশ্নটি দেখে নাও। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার চ্যানেলের ভিডিওগুলি সারা বছর দেখে থাকো এবং খাতায় টুকে পড়ে থাকো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও অন্তত এক ধাপ হলেও তোমরা এগিয়ে আছো। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, টেস্ট পেপার যে তোলপাড় করে একটি প্রশ্ন সেটি তোমাদের সামনে বলছি। আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কেমন পরিবর্তন হয়, এটা উচ্চ মাধ্যমিক দু হাজার পনেরো সালের পরীক্ষা এসছে। এই প্রশ্নটিও তোমাদের ঘুরিয়ে আবার কিভাবে আসতে পারে দেখো। এদিকে আর এক রকমের প্রথা আছে, কোন প্রথায় কিভাবে সেই প্রথার অবসান ঘটেছিল, অথবা প্রশ্নটি আবার ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে, শেষে জমিদার হার মেনেছে, জমিদার কিভাবে হার মেনেছে সেই ঘটনাটি তুলে ধরো। তাহলে উত্তরটি চলো আমরা দেখে নিই। সুসাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় তার ছাতির বদলে হাতি রচনায় প্রজাদের ওপর জমিদারি শোষণের কাহিনী বলতে গিয়ে নানকার প্রথার উল্লেখ করেছেন। এবারে তোমরা প্যারাচেঞ্জ করে পয়েন্ট করবে নানকার প্রজাদের অবস্থা। নানকার প্রজাদের জমিদারের হাতে নানাভাবে নিষ্পেষিত হতে হতো, যথা ক নম্বর পয়েন্ট করবে, নানকার প্রজাদের জমিতে কোনো স্বত্ব ছিল না, এমনকি জমির আম কাঁঠালেও তাদের অধিকার ছিল না।
খ নাম্বার দিয়ে তোমরা লিখবে জমি জরিপের পর তাদের আড়াই টাকা পর্যন্ত খাজনা সাব্যস্ত হতো। এবার গ নাম্বার দিয়ে লিখবে তোমরা খাজনা দিতে না পারলে তহসিলদাররা প্রজাদের কাছারিতে ধরে নিয়ে যেত, পিসমোড়া করে বেঁধে মারত, তারপর মালঘরে আটকে রাখত, এমনকি নিলাম করে প্রজাদের সব সম্পত্তি খাস করে নিত। পরের ঘ নাম্বার প্রশ্ন আলোচনা করা পরের ঘ নাম্বার পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি শেয়ার করবে। কারণ তোমরা যেহেতু জানো আমার এই চ্যানেলটি নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে ঘ নাম্বার পয়েন্ট করে তোমরা লিখবে মহাজনেরা আবার কর্জা ধানে এক মনে দুই মন সুদ আদায় করত। নানকার প্রজাদের অবস্থার পরিবর্তন পরের পয়েন্ট করবে তোমরা। বংশ পরম্পরায় শোষিত, বঞ্চিত ও প্রতারিত হতে হতে প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল। অধিকারবোধ সম্পর্কে সচেতন হয়ে উঠছে, তাদের অনুপ্রেরণা জুগিয়েছিল কমিউনিস্ট পার্টির লাল নিশান। এরপর নওয়াপাড়া, দুমকা খুচড়া, ঘোষপাড়া আর ভুবনকুড়ার ডালু চাষিরা একাত্মবদ্ধভাবে সদর্পে ঘোড়া ধরেছিল। জমিদারের কিছুই তাদের দমিয়ে রাখতে পারেনি। শেষ পর্যন্ত জমিদার ঐক্যবদ্ধ প্রজাদের প্রতিবাদের কাছে হার মেনেছে। জমিদারি শোষণের বিরুদ্ধে এই জয় প্রজাদের মধ্যে অভূতপূর্ব বদল এনেছিল। ফলস্বরূপ ক নম্বর ডলুর ডালুরা অনেক আধুনিক এবং সভ্য হয়ে উঠেছে। খ নম্বর ডালু হাজংদের এখন ভদ্রলোকেরা সম্মান করে, তুই তোকারি বদলে আপনি বলে সম্বোধন করেন। ক নম্বর থানায় গেলে চেয়ার তাদের ছেড়ে বসতে দেওয়া হয়। সমাজ ব্যবস্থায় পাশাপাশি তাদের ব্যক্তিগত জীবনচর্চাতেও পরিবর্তন এসেছে। একসময় বাবা ছেলে একসঙ্গে মদ খেলেও আজ তাদের কাছে মদ্যপ অত্যন্ত ঘৃণ্য বিষয়। এই যে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট আমার বাংলা থেকে তোমাদের আমি শেয়ার করলাম। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মারাত্মক প্রশ্ন, তাই প্রশ্নটি সববার আগে পড়ে নাও। তাই এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।